দেখো my dear students, আজকে WBPSC অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের আরেকটি নতুন সেট নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তো কি কোশ্চেন, তার অ্যান্সারগুলো আমি ইনডিরেক্টলি আলোচনা করে দেবো, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। বলছে দেখো, পৃথিবীর কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা কত? পৃথিবীর কেন্দ্রমণ্ডল মানে হচ্ছে আমরা যদি এই পৃথিবীকে ধরি বা পৃথিবীর একটা অংশকে কেকের মতো কেটে নিই, তো এই অংশটাই হচ্ছে কেন্দ্রমণ্ডল। এবং এই কেন্দ্রমণ্ডল তাপমাত্রা টেন্টেটিভলি চার থেকে সাড়ে চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু তাপমাত্রা বর্তমান। এখানে কেন্দ্রমণ্ডলকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আপার কোর আর একটা হচ্ছে লোয়ার কোর। আপার কোর এবং লোয়ার কোরকে যেটা যে ডিসকন্টিনিউটি অর্থাৎ বিভাজন রেখা যাকে আমরা বলি, এই বিভাজিত করেছে ডিসকন্টিনিউটি, সেটা হচ্ছে লেহম্যান লেহম্যান ডিসকন্টিনিউটি। তো এইটা হচ্ছে মূল বক্তব্য। তো দুখানা কোশ্চেন আসে, এক হচ্ছে টেম্পারেচার আর একটা হচ্ছে লেহম্যান ডিসকন্টিনিউটি। চলো নেক্সট প্রশ্ন দেখি কি বলছে। ম্যাগমা কাকে বলে? ম্যাগমা আমরা জানি কি, ভূগর্ভে অর্থাৎ আমাদের যে পৃথিবী, পৃথিবী থেকে ভেতরে যে অংশে গলিত লাভা রয়েছে, সেই লাভা যখন বাইরে বেরিয়ে আসে, কোনো একটা যখন ভলকানিক ইরপশান হয়, সেটাই কিন্তু ম্যাগমা। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে যেটা থাকে এটা ম্যাগমা। ম্যাগমা যখন বাইরে বেরিয়ে আসে তখন তো সেটাকে বলা হয় লাভা। তো এখানে সঠিক উত্তর হচ্ছে ভূত্বকে ভূগর্ভের উত্তপ্ত এবং গলিত যে পদার্থ তাকেই বলা হয়ে থাকে ম্যাগমা। নেক্সট বলছে শিলাস্তরে নিচের শিলাগুলির মধ্যে কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে বেলে পাথর। কেন বলছি দেখো, গ্রানাইট, ব্যাসল্ট এগুলো হচ্ছে কিন্তু আগ্নেয় শিলা, তাই গ্রানাইট ব্যাসল্ট হবে না। মার্বেল পাথর হচ্ছে চুনাপাথর থেকে রূপান্তরিত শিলা। আমরা জানি জীবাশ্ম দেখতে পাওয়া যায় শুধুমাত্র পাললিক শিলাতে, যারা সেডিমেন্টারি রক যাকে বলা হয়ে থাকে, তাই পাললিক শিলায় কিন্তু জীবাশ্ম দেখতে পাওয়া যায়, মানে সঠিক উত্তর হচ্ছে বেলে পাথর। তারপরে প্রশ্ন কি বলছে দেখো, কোন বিজ্ঞানীদের মতে কেন্দ্রমণ্ডল লোহা, আচ্ছা নি কেন্দ্রমণ্ডল প্রধানত কি উপাদানে গঠিত? কেন্দ্রমণ্ডলের একটা শর্ট ফর্ম আছে নিফে, এন I F E, অর্থাৎ লোহা আর নিকেল দ্বারা যে গঠিত হয়ে থাকে তাই একে নিফে বলা হয়ে থাকে। তো সঠিক উত্তর হচ্ছে এই লোহা এবং নিকেল। ঠিক আছে, আচ্ছা, অর্থাৎ রাইট আনসার হচ্ছে এ।
নিচের কোনটি পাললিক শিলা নয়? ডোলেরাইট, ডলোমাইট, কয়লা এবং কংগ্লোমারেট। তো সঠিক উত্তর হচ্ছে ডোলেরাইট। ডোলেরাইট হচ্ছে পাললিক শিলা নয়। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের দক্ষিণাঞ্চলে ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত? আচ্ছা, ডেকান ট্রাপ ভারতের যে দক্ষিণ অঞ্চল কোন জায়গাটা একটু দেখে নি ম্যাপে। এটা যদি আমরা ভারতকে দেখি তাহলে এই যে ভারতের দক্ষিণাঞ্চল বলতে এই যে কৃষ্ণ মৃত্তিকা সমৃদ্ধ যে এলাকা, সেটাই হচ্ছে এই ভারতের দাক্ষিণাত্য অঞ্চল। দাক্ষিণাত্য, এই দাক্ষিণাত্য অঞ্চল মূলত ব্যাসল্ট জাতীয় শিলা। ট্র্যাপ কথাটির অর্থে যে ট্র্যাপ, ট্র্যাপ কথাটির অর্থ এরকম সিঁড়ি বা ধাপ, এটা হচ্ছে মূলত রেগুর মৃত্তিকা গঠিত অঞ্চল এবং কি যে তুলো, তুলো চাষ হয়। তো সঠিক উত্তর হচ্ছে ব্যাসল্ট। নেক্সট প্রশ্ন কি বলছে, কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্রতম প্রতিরূপ বা এপিটোম অফ the world বলা হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে ভারত, কারণ ভারত হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম রূপ নামে পরিচিত। কি বলছে নেক্সট দেখো, রিক্টার স্কেলে কি পরিমাপ করা হয়? রিক্টার স্কেল উনিশশো পঁয়ত্রিশ সালে বিজ্ঞানী চার্লস রিক্টার সর্বপ্রথম রিক্টার স্কেল দেন। এখানে ভূমিকম্পের যে তীব্রতা, সেই তীব্রতা সম্পর্কে জানা যায়। নেক্সট প্রশ্ন, কোন সমুদ্রের মধ্যাংশে নানা রকম জলজ উদ্ভিদ এবং শৈবাল জন্মায়? সঠিক উত্তর হচ্ছে সারগোসা সমুদ্র এবং অর্থাৎ বি, অর্থাৎ সমুদ্রের মধ্যাংশে নানা রকম জলজ উদ্ভিদ এবং শৈবাল জন্মায় হচ্ছে সারগোসাতে। পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ নিচের কোনটির সাথে জড়িত? পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ জড়িত হচ্ছে ভূমিকম্পের সাথে, কারণ পি এস এল এই তিনটে হচ্ছে ভূমিকম্পের তিন প্রকার তরঙ্গ। পিএসএল অর্থাৎ প্রাইমারি, সেকেন্ডারি এবং র্যালে ওয়েভ বা লাভ ওয়েভ যা বলা হয়ে থাকে, অর্থাৎ যেটা ভূপৃষ্ঠের উপর কার্যকারী হয়ে থাকে। চলো নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, গ্রানাইট শিল গ্রানাইট পাথর রূপান্তরিত শিলায় হলে কোন পাথর? গ্রানাইট থেকে নিস, গ্রানাইট থেকে নিস তৈরি হয়ে থাকে। আচ্ছা, চীনে ঘূর্ণবাত কী নামে পরিচিত? চীনে ঘূর্ণবাত হচ্ছে টাইফুন নামে পরিচিত। তাহলে তাইফু বা টাইফুন হচ্ছে চীনের ঘূর্ণবাত।
কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ুতে। আমরা জানি, যদি আমরা ভারতের ম্যাপটা দেখি তাহলে করমণ্ডল যে উপকূল, এই করমণ্ডল যে উপকূল, এই অংশটায় কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়। সেই জন্যে এই ভারতের এই যে তামিলনাড়ু অঞ্চলে দুবার বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তারপরে প্রশ্ন, গ্রীষ্মের শেষে বর্ষার শুরুতে মৌসুমী বায়ু কোন দিক থেকে প্রবেশ করে? সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ পশ্চিম। গ্রীষ্মের শেষে বর্ষার যে শুরু, সেইখান থেকে এই যে অ্যারাবিয়ান যে সি, এই অ্যারাবিয়ান সির এখান থেকে সাউথ, এই পশ্চিম ওয়েস্ট যে উইন্ড, সেটা কিন্তু প্রবাহিত হয়ে থাকে। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে কি বলে? আশ্বিনের ঝড়। পশ্চিমবঙ্গে যে অক্টোবর মাসে যে ঝড় হয় সেটা হলো আশ্বিন, আশ্বিনের ঝড় নামে পরিচিত। সিরোজেম কি? সিরোজেম অ্যাকচুয়ালি হচ্ছে মরু অঞ্চলের যে মৃত্তিকা, সেই মৃত্তিকাকেই বলা হয়ে থাকে সিরোজেম। ঝপাঝপ লিখে ফেলো, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। জেরোফাইট কি? জেরোফাইট দেখো, জেরোফাইট হচ্ছে মূলত মরু অঞ্চলে যে গাছ, মরু অঞ্চলে যে ক্যাকটাস, ফণিমনসা এরকম যে গাছগুলো, সেই গাছগুলোই হচ্ছে হ্যাঁ মূলত xerophyte plant. Xerophyte, xero P H Y, এই যে নামকরণ করে বিজ্ঞানী রনকিয়ার উনিশশো চৌত্রিশ সালে। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, বলছে নিচের বৃক্ষগুলির মধ্যে কোনটি পর্ণমোচী বৃক্ষ? তো সঠিক উত্তর হচ্ছে শাল। শাল হচ্ছে পর্ণমোচী, কারণ এখানে বছরের একটি নির্দিষ্ট সময় গাছের সব পাতা ফেলে আবার নতুন প্রকার পাতা কিন্তু গজায়। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, এশিয়ার আর্দ্র অঞ্চলে উপকূলবর্তী অঞ্চলের নাম কি? ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। তো সঠিক উত্তর হচ্ছে অপশান সি। আচ্ছা, ঠেসমূল এবং শ্বাসমূল দেখতে পাওয়া যায় কোথায়? সুন্দরী গাছে। সুন্দরী গাছে মূলত শেষমূল এবং শ্বাসমূল কিন্তু দেখতে পাওয়া যায়। তারপরের প্রশ্ন, অক্ষাংশের সর্বোচ্চ মান কত? অক্ষাংশের সর্বোচ্চ মান হচ্ছে নব্বই ডিগ্রি। আমরা জানি অক্ষাংশের সর্বোচ্চ মান কত। তারপরে প্রশ্ন দেখো, এক ডিগ্রি সময় পার্থক্যে, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য সকলেই আমরা জানি চার মিনিট। সঠিক উত্তর হলো চার মিনিট।
ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, এক ডিগ্রি অন্তর দুটি দ্রাঘিমা রেখার মধ্যে রৈখিক ব্যবধান কত? একশো এগারো পয়েন্ট এক কিলোমিটার। এটা হচ্ছে রাইট অ্যান্সার। মানে এই যে দুখানা অক্ষরেখা, সরি দুটো দ্রাঘিমা রেখা, এই যে ডিস্টেন্স গ্যাপটা, সেই গ্যাপটাই কিন্তু সেই একশো এগারো পয়েন্ট এক কিলোমিটার। বোঝা গেল? পরের প্রশ্ন চলো, বলছে কোনো একটি স্থান এবং তার প্রতিপদ স্থানের মধ্যে সময়ের ব্যবধান কত? অবশ্যই বারো ঘন্টা। ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার দেখো কি বলছে, ভারতের প্রমাণ সময় আইএসটি নির্ণয়ের জন্য দ্রাঘিমা নির্ধারিত করা হয়েছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্টকে। ক্রোনোমিটার সাধারণত নিম্নলিখিত কোন সময় অনুসারে চলে? গ্রিনিচ, লন্ডনের যে গ্রিনিচ সেই সময় অনুসারে কিন্তু চলে। তারপরের প্রশ্ন, কোথায় সারা বছর দিন এবং রাত্রি সমান হয়? বিষুব রেখায় সারা বছর দিন এবং রাত্রি সমান হয়ে থাকে। কোন অক্ষরেখায় অক্ষাংশ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর? কর্কট ক্রান্তি রেখায় অক্ষাংশ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। তারপরে প্রশ্ন দেখো, কলকাতার স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? চব্বিশ মিনিট। কলকাতার স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য হয়েছে হলো চব্বিশ মিনিট। তারপরে দেখো, উত্তর গোলার্ধে কোন স্থানে ধ্রুবতারার উন্নতি কোণ নব্বই ডিগ্রি হয়ে থাকে? সুমেরুতে ধ্রুবতারার উন্নতি কোণ নব্বই ডিগ্রি। কলকাতার স্থানাঙ্ক কত? মানে কলকাতার স্থানাঙ্ক হচ্ছে দেখো বিরাশি ডিগ্রি চৌত্রিশ মিনিট ইস্ট এবং অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এটা হচ্ছে অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত যে বিস্তার সেটাকেও নির্দেশ করেছে। তারপরে প্রশ্ন দেখো, কোন প্রণালীর মধ্য দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে বেরিং প্রণালী। আমরা যদি দেখি বেরিং প্রণালী এই রকম অনেকটা এরকমভাবে প্রবাহিত হয়েছে, মানে ওটা পৃথিবীর একটা একশো আশি ডিগ্রি যে নির্দেশ করে সেই একশো আশি ডিগ্রিকে নির্দেশ বাহক, এবং এই সময় যদি কোনো একটা জাহাজ পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে এরকম করে যায়, তখন কিন্তু তার ডেট বা তারিখেরও পরিবর্তন হয়ে থাকে। এক্সফোলিয়েশন বা গোলাকৃতি আবহবিকার নিচের কোনটির বিষয়? সঠিক উত্তর হচ্ছে বি। তারপরে প্রশ্ন দেখো, কোন অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রভাব সাধারণত বেশি হয়ে থাকে? উষ্ণ আর্দ্র অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রভাব সাধারণত বেশি হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? হিমবাহ অঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যায় ঝুলন্ত উপত্যকা। পর্বতের গায়ে যে সীমারেখার উপর সারা বছর তুষার বা বরফ জমে থাকে তাকে কি বলে? হিমরেখা বলা হয়ে থাকে। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? গড উইস্টিন উইন অস্টিন বা কেটু হচ্ছে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। কত বলো? Eight six one one metre উচ্চতা। কোন নিচের কোনটির বায়ুর গতি সব থেকে সর্বাধিক? সব থেকে সর্বাধিক হচ্ছে টাই টর্নেডো। টাইফুন চীনে, হারিকেন হচ্ছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে, সাইক্লোন ভারতে, টর্নেডো হচ্ছে ইউএসএ ওই রকম জায়গায়। ভারতের লুনি নদীর গতিপথ কোথায় শেষ হয়েছে? কচ্ছের রণ। গুজরাটের যে কচ্ছ উপকূল, যে কচ্ছের রণ এরিয়া আছে, এই জায়গায় হচ্ছে সেই লুনি নদীর গতিপথ শেষ হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, নিচের কোন পর্বতশ্রেণী ভারতের কেবলমাত্র একটি রাজ্যে বিস্তৃত এবং সীমাবদ্ধ? অজন্তা। অজন্তা যে পাহাড় আছে সেটা পশ্চিমবঙ্গের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ। উইলি উইলি আমরা জানি প্রত্যেকেই, উইলি উইলি অস্ট্রেলিয়াতে যে উপকূল অঞ্চলের যে সাইক্লোন, সেই সাইক্লোন কিন্তু উইলি উইলি নামে পরিচিত। তারপরে দেখো, জল বা সমুদ্রের জল সর্বাধিক লবণাক্ত কোথায়? অর্থাৎ যে জলের ঘনত্ব ডেন্সিটি ম্যাক্সিমাম সেইটাই হচ্ছে সেই রেড সি রিজিয়ন। সেখানে সমুদ্র জলের ঘনত্ব কিন্তু বা লবণতার দিক থেকে যদি আমি চিন্তা করি, মানে ওখানে এমন একটা বিষয় কি সেটা হচ্ছে যে এই যে তুমি যদি মানে কোনো প্রাণী যদি এই জলের উপর ফেলে দেয় সে কিন্তু ডুববে না। ইভেন কোনো প্রকার বস্তু যদি ফেলে রাখা হয় সে কিন্তু সেই বস্তুটা কিন্তু ডোবে না। এটাই হচ্ছে এই ডেড সি, মানে maximum hugh highest density region যাকে বলা হয়ে থাকে, হাইয়েস্ট ডেন্সিটি। তো সেই জন্য এটাই হচ্ছে মূল বিষয়। এটা বলে এখান থেকে এই প্রশ্নটাও আসে যে কোন সমুদ্রের বা লবণতা সব থেকে বেশি বা সর্বাধিক লবণতাযুক্ত যে অঞ্চল, সেই অঞ্চল সম্পর্কে ব্যাখ্যা করো। এইরকম টাইপের বিভিন্ন কোশ্চেন আসে। তো সঠিক উত্তর হচ্ছে রেড সি। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, দেখো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। দেখো আরাবল্লী যে পর্বত, এই আরাবল্লী পর্বতটা এইরকমভাবে গুরু শিখর যে যে প্রত্যেকটা পর্বত, সেই প্রত্যেকটা পর্বতে যে সর্বোচ্চ যে শৃঙ্গ, সেই শৃঙ্গগুলো সম্পর্কে কিন্তু তোমাকে জানতে হবে। কারণ সর্বোচ্চ শৃঙ্গ যদি তুমি সেই সম্পর্কে না জানো তাহলে কিন্তু তুমি সেই সম্পর্কে আর ধারণা লব্ধ করতে পারবে না, বা সেই সম্পর্কে তোমার আইডিয়াটা তৈরি হবে না। তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। তারপরে দেখো সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। তারপরে দেখো কি বলছে, পাট চাষের জন্য প্রয়োজন কি? উষ্ণ এবং আর্দ্র জলবায়ু। পাট চাষের জন্য প্রয়োজন হলো উষ্ণ এবং আর্দ্র জলবায়ু। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ নামে পরিচিত। এখানে কিন্তু সুমাত্রা বা জাভা বা মাদাগাস্কার কিন্তু হয় না, পৃথিবীর অ্যাকচুয়াল বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। দেখো তারপরে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? হুড্রু একদম না, বিশপ না, সঠিক উত্তর যোগ। কর্ণাটকের শরাবতী নদীর গোরসাপ্পা বা যোগ জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত, হাইয়েস্ট ডেন্সিটি, মানে হাইয়েস্ট যে যে ফ্লো অফ ওয়াটারটা এরকম করে প্রবাহিত হচ্ছে জলের। তো সেই জন্য কর্ণাটকের শরাবতী নদীর যে যোগ জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। ভারতের কোথায় টোডা উপজাতির প্রজাতি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে নীলগিরি। এখানে সিকিম একদম দেবে না, আন্দামান দেবে না, গারো দেবে না। সঠিক উত্তর হচ্ছে নীলগিরি যে পার্বত্য অঞ্চল রয়েছে সেইখানে কিন্তু টোডা উপজাতি লক্ষ্য করা যায়। টোডা উপজাতিকে আমরা যদি দেখি তাহলে কোথায়? এই হচ্ছে নীলগিরি পর্বত, এইখানে এই উপজাতির বাস। ক্লিয়ার? তারপরের প্রশ্ন, পৃথিবীর ছাদ, পৃথিবীর ছাদ কোন মালভূমিকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে পামির মালভূমি। আমরা সকলেই জানি যে টেবিল ল্যান্ড এই রকমভাবে পৃথিবীর ছাদ, পামির যে গ্রন্থি সেই গ্রন্থিটা এরকম, এই জন্য পৃথিবীর ছাদ হিসেবে গণ্য করা হয়ে থাকে। তাই সঠিক উত্তর হচ্ছে পামির মালভূমি। তারপরে দেখো, হিমালয় পর্বতশ্রেণী নিচের পর্বতশৃঙ্গের মধ্যে কোনটি সবথেকে উঁচু? সঠিক উত্তর হচ্ছে কে টু। গডউইন অস্টিন বা কে টু হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ।
তারপরে কি বলছে, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শিখর হচ্ছে কি? ডোডাবেটা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শিখর হলো দোদাবেতা নামে পরিচিত। পৃথিবীর স্থলভূমির ক্ষেত্রফল কত? একশো আটচল্লিশ মিলিয়ন বর্গ কিলোমিটার হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ যে স্থলভূমির ক্ষেত্র, অর্থাৎ পৃথিবীর সমস্ত ওশান বাদ দিয়ে দাও, পার্টিকুলার যে ল্যান্ডগুলো রয়েছে সেই ল্যান্ডগুলো যে যোগ করো, সেই ল্যান্ডগুলো যোগ করলে মানে মানচিত্র অনুযায়ী তাহলে তার এত বর্গ কিলোমিটার স্থলভূমির ক্ষেত্রফল। বুয়োফোর্ট স্কেল কী ধরনের পরিমাপ করার জন্য হয়? বুয়োফোর্ট স্কেল মূলত বায়ুর গতিবেগ নির্ণয় করার জন্য এই স্কেল পরিমাপ করা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত মধ্যে নিচে কোনটি ভূতত্ত্ব অনুযায়ী সবচেয়ে প্রাচীন? দেখো সবচেয়ে প্রাচীন হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল। ভারতের দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল কোথায় লক্ষ্য করা যায়? এই যে পার্টিকুলার যে রেগুর মহারাষ্ট্র, এইখানেই হচ্ছে সেই দাক্ষিণাত্য, এই এই trap, Deccan trap region. Trap কথাটির অর্থ হচ্ছে সিঁড়ি বা ধাপ। তারপরের প্রশ্ন দেখো, পঞ্চনদীর দেশ, অর্থাৎ পাঁচটা নদী, পাঁচটা নদী এরকমভাবে মিলনস্থল হয়েছে, বিতস্তা, চন্দ্রভাগা, শতদ্রু, বিপাশা এবং ইরাবতী। সেই পঞ্চনদীর দেশ হচ্ছে পাঞ্জাব, তাই পাঞ্জাব হচ্ছে সঠিক উত্তর। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে রাশিয়ার বৈকাল। কোথায় অবস্থিত? রাশিয়া। সুপিরিয়র হচ্ছে মিষ্টি, ডাল মিষ্টি, মানস সরোবর নোনা, তো বৈকাল হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখো, নিচের কোন নদীটি পূর্ব প্রবাহিত হয় না, পূর্ব দিকে প্রবাহিত হয় না? সঠিক উত্তর হচ্ছে নর্মদা নদী। নর্মদা নদী পূর্ব দিকে কিন্তু প্রবাহিত হয় না। তারপরে কোশ্চেন দেখো কি বলছে, পৃথিবীর কোন দেশে সাধারণত মধ্যরাতে সূর্য দেখা যায়? আমরা জানি নরওয়ের যে হামারফেস্ট বন্দর, সেখানে কিন্তু মধ্যরাতে কিন্তু সূর্য দেখা যায়, তো সঠিক উত্তর নরওয়ে। তারপরে দেখো কি বলছে, হিমালয় পর্বতের একটি শৃঙ্গ কেটি নামে পরিচিত, মানে এটা গডউইন অস্টিন। আচ্ছা, কে টুর ফুল ফর্ম জানো? কারাকোরাম। কে টু এই হচ্ছে কারাকোরাম, কারাকোরাম, কোরাম, এই কারার কে আর কোরামের কে, এই নিয়ে হয় কে টু।
আচ্ছা, তারপরে দেখো, ভারতে কোন অঞ্চ কোন হ্রদের জল সর্বাপেক্ষা লবণাক্ত? সঠিক উত্তর সম্বর হ্রদ, সর্বাপেক্ষা লবণাক্ত, ম্যাক্সিমাম স্যালিনিটি সম্বর হ্রদে। তারপরে দেখো কি বলছে, লোকটাক হ্রদ ভারতে কোন রাজ্যে অবস্থিত? মণিপুর রাজ্যে অবস্থিত লোকটাক হ্রদ। ওকে, তারপরে দেখো কি বলছে, লিথোস্ফিয়ার বলতে কিছু বোঝায়। দেখো এই যে পৃথিবীর যে ভূত্বক যার উপর আমরা বসবাস করি, এইখানেই হচ্ছে তার থেকে কিছুটা মিটার ডেপথ পর্যন্ত এটাই ভূত্বক বা লিথোস্ফিয়ার নামে পরিচিত, যাকে আর্থ ক্রাস্টও বলা হয়ে থাকে। আর্থ ক্রাস্ট, আর্থ ক্রাস্ট, সেই ভূত্বক রিজিয়ন এবং এই ভূত্বক রিজিয়নের মধ্যেই আমরা পৃথিবীর সকল যে জীবমণ্ডল, সেই জীবমণ্ডল কিন্তু বসবাস করে থাকে। টেন্টেটিভলি এই টাইপেরই কোশ্চেন কিন্তু তোমরা কিছু কিছু কমন পাবে, তাই মন দিয়ে পড়তে হবে। এমন না যে আজকে প্র্যাকটিস করলাম কালকে করব না, এরকমভাবে করলে কিন্তু হবে না। প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন চর্চা করলে কিন্তু হবে।